কাকা, বেচা কিনা কেমন? এই সামনে দাঁড়ান, বেচা কিনা কেমন? বেচা কিনা নাই?
বাবা কিছু রাখবেন না তা
বললাম বেচা কিনা নাই।
বেচা কিনা বাজার নাই। কালকা দেখেন সারাদিন ঘুরে বিচে 500 টাকা, 500 টাকা দিচ্ছে আমি কামো না মালিক পেয়ে দিব। আজ তো এই অবস্থা বাবা,
মালিক বলতে এগুলো আপনার না সব?
মালিক যদি কিনে আনি যে মাল তো শর্ট করলে মাল লোয়া লাগে না, মাল তোমার নগদ কে দেয় ক্যাশ টেতে বাইরে বেছে না, নগদ নগদ না রাখেন। বেচা কিনা বাজার নাই বাবা।
কেন
তাদের কিছু নিবে
এখন আমি আপনার দাঁড়া করালাম না, আপনার একটা লুঙ্গি দিতে চাই, লুঙ্গি নেবেন একটা?
যদি আপনি খুশি যদি আমার একটা কেনা দেন, এইটাই আমি নিবো, এটাই আমি আমার আল্লাহর কাছে হাজার হাজার শুকর, লাখ লাখ শুকর।
কিন্তু আমার আপনার কোনো জিনিস আপাতত লাগবে না।
আপনি কিছু নিবেন নিবাদান হেনতে আপনি তো একটা ব্যাংক ট্যাঙ্ক নিবেন, একটা আমি একটা ব্যাংক দিই আপনারা, আমার তরফ থেকে আব্বা দিই, আমি আমার তরফ থেকে দিব
না না, আমার টাকা না, টাকা পয়সা নাই। না, কিন্তু আমি না না না, আমি আপনি দিতে চাইছেন আমি খুশি হয়েছি, কিন্তু বিষয় হচ্ছে আমি এই মুহূর্তে ব্যাংক যে নিয়ে যাব, নিয়ে যাওয়ার সিচুয়েশনটা আমার নাই।
না, আমি একটা বাদান নেন
আমি এখন না গিয়ে ব্যাংকে যাইবো।
আপনি দিয়ে আসেন,
আপনার ওই কালার পছন্দ হয়, মানে আরেকটা লুঙ্গি আছে, দেখেন কোন কালার, দুটোর মধ্যে যে কোনো একটা কালার নিতে পারবেন।
দেন আব্বা দিয়ে দেন। যাক ধন্যবাদ বাদান, আমি আল্লাহর কাছে হাজার শুকর
ওগুলো লুঙ্গি খুব ভালো লুঙ্গি, আমি নিজে বাসায় একটা পরি।
দিয়ে ধন্যবাদ। না আমার কথা হলো কোনো আপনি দিয়েছেন, এটা আমার 2 কোটি মাল, 2 কোটিটা মাল দিয়ে না, 2 কোটি, 2 কোটিটা মাল দিয়েছেন। আমি দোয়া করি আপনার লাগে।
ঠিক আছে তাহলে যান।